নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ইঁদুর আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রয়েছে। আর এই ইঁদুর অনেক সময় আমাদের খাবার দাবার নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, কখনো সখনো বই খাতা কেটে দেয়, অনেক সময় তো আবার দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে ওষুধ কেমিক্যাল ব্যবহার করলে অনেক সময় দেখা যায় ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে, আমরা অনেক সময় খুঁজেও পাই না, অনেকটাই পরিশ্রম খোঁজাখুঁজি করে বের করতে হয়। তাছাড়াও যাদের বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে তারা দেখবেন ওষুধ কেমিক্যাল ব্যবহার করতে অনেক সময় ভয় পায়। তবে আপনারা কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার করা ছাড়াই ইঁদুর না মেরে কিভাবে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন, তাও আবার পেঁয়াজের সাহায্যে, তেমনই একটা টিপস শেয়ার করব। তবে শুধু যে এখানে পেঁয়াজেরই ব্যবহার করব তা কিন্তু নয়, থাকা আরও এমন কিছু উপকরণ মিশিয়ে এমন একটা টোটকা বানাবো যার কারণে ইঁদুর খাওয়া মাত্রই কিন্তু মরবেও না, এমনকি বাড়ি থেকে সাথে সাথেই পালিয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। তো তার জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি একটা এই ধরনের কন্টেনার। আপনারা যে কোনো পাত্র নিতে পারেন, তবে যে খাবার কাজে ব্যবহার করেন সেই পাত্র কিন্তু ব্যবহার করবেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো চায়ের পাতা। যে চায়ের পাতা চা তৈরিতে ব্যবহার করি সেই চায়ের পাতায় নিয়েছি। আর দিয়ে দেবো এখানে আমি হাফ চামচের মতো বেকিং সোডা। আর দিয়ে দেব সামান্য পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা থেতো করেও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ডিটারজেন্ট পাউডার। এখানে যে কোনো ক্ষার জাতীয় জিনিস ব্যবহার করবেন, সাবান গ্রেট করে নিলেও হবে। আর নিয়ে নিয়েছি ছোট্ট সাইজের অর্ধেক পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে করে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে দিচ্ছি। এখানে কিন্তু পেঁয়াজের ব্যবহার অবশ্যই করবে। যে উপকরণটা বানাচ্ছি বা যে মিশ্রণটা বানাচ্ছি সেখানে কিন্তু পেঁয়াজ অবশ্যই ব্যবহার করতে হবে। পেঁয়াজ ব্যবহার করার কারণে সলিউশনটা কিন্তু একদম স্ট্রং হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন গ্রেট করে দেওয়া হয়ে গেছে পেঁয়াজটা। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো জলের ব্যবহার করব না। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই মিশ্রণটা আমি দুটোভাবে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। তো এই মিশ্রণটাকে আমি সাইডে সরিয়ে রাখছি।
প্রথমে
এখানে নিয়ে নিচ্ছি একটা প্লেট, যেটা খাবার কাজে ব্যবহার করেন না সেরকমই পাত্র নেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণের আটা। আমার এই আটাটা কিন্তু খারাপ হয়ে গেছে। এখানে আপনারা আটা অথবা ময়দার যে কোনো দুটোর মধ্যে একটা ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের চিনি। এখানে কিন্তু চিনিটা গুঁড়ো করার প্রয়োজন নেই, গোটা চিনি দিতে হবে। তারপর বেশ কিছুটা জল দিয়ে দেব। এইভাবে করে মেখে নেব। ঠিক যেভাবে আমরা আটা ময়দা মাখি ঠিক একইভাবে মেখে নিতে হবে। ঘন বা খুব বেশি পাতলা কিন্তু হবে না। তো আরেকটু পরিমাণের জল দিয়ে দিলাম। তারপর ভালো করে এটাকে মেখে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে আমি প্রথমে ছোট ছোট বলের মতো বানিয়ে নেব। এবার এই যে বলগুলো করলাম সেগুলো কি করব, আমি এইভাবে একটু গোল করব, তারপর হাত দিয়ে এভাবে চেপে একটু পাতলা করে নেব। এবার যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেই মিশ্রণটা এখান থেকে সামান্য পরিমাণে দিয়ে দেব।
তারপর এইটাকে ভালোভাবে মুড়িয়ে আবারও বলের মতো করে নিচ্ছি। ঠিক একইভাবে সবগুলোই আমি বানিয়ে নিচ্ছি।
এই বলটার মধ্যে ওপরে যেহেতু আটার চিনির একটা মিশ্রণ রয়েছে, যার কারণে দেখবেন ওরা খাওয়ার জন্য আসবে। আর ভেতরে যে একটা মিশ্রণ দিয়েছি, ওই মিশ্রণটা যখনই ওদের মুখের মধ্যে পড়বে এমন একটা রিয়াকশান হয়ে যাবে, খাওয়া মাত্রই সাথে সাথে পালিয়ে যাবে। রাত্রেবেলা ইঁদুর দেখবেন কিচেনের মধ্যে আসে, আমরা কিচেনটা পরিষ্কার করি, গ্যাস ওভেনটা পরিষ্কার করি, শোয়ার জন্য চলে যায়, তখন পুরো কিচেনটাকে এসে নোংরা করে দেয় খাবার খোঁজে। তাছাড়াও আমাদের গ্যাস ওভেনটাকে নোংরা করে দেয়। এইভাবে করে বলগুলো আপনারা রেখে দেবেন গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের তলার সাইডে। যখনই আসবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে ওরা দেখবেন বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে, এমন একটা রিয়াকশান হয়ে যাবে।
তাছাড়াও আপনাদের বাড়িতে যেখানে ইঁদুরের উপদ্রব বেশি সেখানে কিন্তু এই বলগুলো দিয়ে রাখতে পারেন। আমি কিচেনের সাইডে এভাবে করে দিয়ে দিলাম। আমাদের যেখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন রাখা হয়, রাত্রেবেলা দেখবেন অনেক সময় ওরা কিন্তু আলু পেঁয়াজ নষ্ট করে দেয়, কখনো সখনো মুখে করে নিয়ে চলে যায়। তো আপনারা কি করবেন, এই বলগুলো এইভাবে করে সাইডে রেখে দেবেন। তাছাড়াও আমাদের যেখানে নোংরা ডাস্টবিন থাকে সেখানেও দেখবেন খাবারের জন্য ইঁদুর কিন্তু অনেক সময় নোংরাগুলো ফেলে দেয় বা নোংরাগুলো চারিদিকে ছড়িয়ে দেয়। তো আপনারা কি করবেন, ডাস্টবিনের পাশেও এভাবে করে বলগুলো রেখে দিতে পারেন। তাছাড়াও আমাদের যেখানে ফ্রিজ রাখা থাকে, অনেক সময় রাত্রেবেলা ফ্রিজের তলার সাইডেও দেখবেন ইঁদুর ঘোরাঘুরি করতে দেখা যায়, এভাবে করে ফ্রিজের সাইডেও আপনারা রেখে দেবেন।
কি হবে, ইঁদুর
যখনই এই বলগুলো খাবে, খাওয়া মাত্রই দেখবেন ওরা কিন্তু এমন একটা রিয়াকশান হবে, বাইরে পালিয়ে যাবে। বাকি যে মিশ্রণটা রেখেছিলাম সেটা কিভাবে ব্যবহার করবেন, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো আটা। আমি কিন্তু এখানে খারাপ হয়ে যাওয়া আটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল। জলটা দিয়ে খুব ভালোভাবে আটাটাকে এর সাথে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই মিশ্রণটা খুব বেশি পাতলা, খুব বেশি ঘন হবে না। এবার এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা শুকিয়ে যাওয়া ব্রেড, নষ্ট হয়ে গেছিলো, আপনারা এখানে রুটিরও ব্যবহার করতে পারেন। আর যদি ব্রেড রুটি কোনো কিছুই না থাকে সেক্ষেত্রে আপনারা পেপারের টুকরো নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা ব্রেড নিয়েছি আর পেপারের দুটো টুকরো নিয়েছি। এই যে মিশ্রণটা বানিয়েছি কিছুটা করে আমি এর মধ্যে দিয়ে সাহায্যে খুব ভালোভাবে এভাবে করে ছড়িয়ে দেব।
দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলোই কিন্তু এভাবে করে ছড়িয়ে নিয়েছি। এবার এর ওপরে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের ডাল। আপনারা এখানে চাল, ডাল, বিস্কুট যে কোনো কিছু দিতে পারেন যেগুলো ইঁদুর খেতে পছন্দ করে, সেই ধরনের জিনিসই কিন্তু দেবেন, যাতে করে ইঁদুর খেতে অনেকটাই বেশি আকৃষ্ট হয়। এবার এগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। রাত্রেবেলা দেখবেন দেখা যায় ইঁদুর আমাদের খাটের পাশে হয়ে অনেক সময় চলে যায়, কখনো সখনো দেখা যায় টেবিলের সাইড হয়ে চলে যায়। তো আপনারা কি করবেন, এই যে মিশ্রণগুলো বানিয়েছি টেবিলের সাইডে দিয়ে দেবেন, তাছাড়াও খাটের সাইডে দিয়ে দিতে পারেন। এতে কি হবে, ইঁদুর দেখবেন যখনই আমাদের খাটের আশেপাশে বা টেবিলের আশেপাশে ঘোরাঘুরি করবে, ওরা প্রথমেই না খেতে শুরু করবে, আর খাওয়ার মাত্রই এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে। আপনারা আলমারির তলার সাইডে, ফ্রিজের তলার সাইডে বা সাইডের দিকেও কিন্তু এইভাবে মিশ্রণগুলো দিয়ে রাখতে পারেন। তাছাড়াও আপনারা এই মিশ্রণগুলো এমন জায়গায় ব্যবহার করবেন যেখানে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি। আমাদের যেখানে গ্যাসের সিলিন্ডারটা রাখা হয় দেখবেন পিছনের সাইডটা অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে, যেখানে ইঁদুর কিন্তু অনেক সময় যদি চলে যায় আর সেখানে যদি বাচ্চা দিয়ে দেয় তখন ইঁদুরের উপদ্রব আরও বেশি হয়ে যায়। তো আপনারা এইভাবে করে গ্যাস সিলিন্ডারের সাইডে মিশ্রণটা দিয়ে রাখবেন, ওরা যখনই গ্যাস সিলিন্ডারের পাশ হয়ে যাবে যাওয়া মাত্রই খেতে শুরু করে। তাছাড়াও যে দিক দিয়ে ইঁদুর আমাদের বাড়ির ভেতরে আসে সেই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এই ধরনের জল যাওয়ার ড্রেন হয়ে অনেক সময় বাড়ির ভেতরে চলে আসে, আপনারা এই জায়গাটা অবশ্যই পরিষ্কার করে রাখবেন। আর এইভাবে যদি আমরা মিশ্রণটা দিয়ে রাখি সেক্ষেত্রে দেখবেন ওরা আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই বাইরের দিকে পালিয়ে যাবে। আমাদের যেখানে মেন দরজা থাকে দরজার উল্টো সাইডে এইভাবে রেখে দেবেন, রাত্রেবেলা ওরা মেন দরজা দিয়েই বাড়ির ভেতরে আসে, আসা মাত্রই খাবে, খাওয়ার মাত্রই ওরা দেখবেন বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে।
আপনাদের বাড়িতে যেখানে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি থাকবে এইভাবে করে মিশ্রণগুলো রেখে দেবেন, তাহলে দেখবেন বাড়িতে ইঁদুর মরবেও না, খাওয়া মাত্রই বাইরের দিকে পালিয়ে যাবে, এমন একটা রিয়াকশান করতে শুরু করবে। আমি আপনাদের কাছে দুটো টিপস শেয়ার করলাম, যেটা সহজ বলে মনে হবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসগুলো অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।